নমস্কার, আপনারা দেখছেন Target Bangla News. আজ এই মুহূর্তে টার্গেট বাংলা নিউজের যে আকে পেয়েছি, আপনারা হয়তো অনেকেই অবগত আছেন, কিন্তু অনেকে হয়তো অবগত নেই। কারণ আমরা প্রত্যেকেই দেখেছেন বাংলার বুকে ভারতীয় জনতা পার্টিকে দেখেছেন, তৃণমূল কংগ্রেসকে দেখেছেন, সিপিআইএমকে দেখেছেন, আইএসএফকে দেখেছেন, কংগ্রেসকে দেখেছেন, কিন্তু তারই মাঝে আরও একটি দল লোকসভার প্রাককালে লঞ্চ করেছিল বাংলার বুকে, নাম জন ভারত দল। এবং সেই প্রেক্ষাপটে আমরা জানতেও পেরেছিলাম এই জন ভারত দলের পক্ষ থেকে নাকি দুজনকে প্রার্থী অর্থাৎ লোকসভার টিকিট দেওয়া হবে। কিন্তু সেটা আসছি একটু পরের কথায়। এই যে জন ভারত দল তৈরি হয়েছিল লোকসভার প্রাককালে, কিন্তু এই জন ভারত দলের যিনি সর্বময় কর্তা অর্থাৎ যিনি প্রেসিডেন্ট আছেন একেবারে স্টেট লেভেলের, সেই সৌরভ মুখার্জি আছেন আমার সাথে। একেবারে আমি সরাসরি আসবো। সৌরভ, কেমন আছেন?
নমস্কার, অসংখ্য ধন্যবাদ আপনাদের চ্যানেলের প্রত্যেক দর্শকবৃন্দকে এবং সাধারণ পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রত্যেক নাগরিককে।
এখন প্রশ্ন হচ্ছে যে এই যে জন ভারত দল তৈরি হলো, একেবারেই ঢাক ঢোল পিটিয়ে তৈরি করলেন, প্রেস ক্লাবে একে আয়োজিত করলেন, মানে উন্মোচন হয়ে গেল বলা যেতে পারে, যাত্রা শুরু করলেন। কিন্তু সেই প্রেস ক্লাবে যাত্রা শুরুর পর আমরা বিভিন্ন সোশ্যাল সাইটেও দেখলাম যে জনভারত দল নাকি দুজন প্রার্থী ঘোষণা করবে এই লোকসভাতে, এবং সম্ভবত সেই প্রার্থীগুলো ছিল একেবারে পুরুলিয়া আর ছিল বর্ধমান দুর্গাপুর। কি এমন হলো যে এই জনভারত দল প্রার্থী ঘোষণা করতে পারলো না?
একটু ভুল তথ্য আছে। প্রথম নম্বর আমি বলি, এই দলটি আমরা তিন চারটে রাজ্য নিয়ে করছি সর্বভারতীয় লেভেলে। আমি সেন্ট্রাল কমিটির প্রমুখ কাম প্রেসিডেন্ট। আর যে দুটি আমাদের ঘোষণা হয়েছিল সেটা একটি হচ্ছে কৃষ্ণনগর, যেখানে ছিলেন অখিল কুণ্ডু, হুম, আর দ্বিতীয় নম্বরটা হচ্ছে বর্ধমান দুর্গাপুর সিট, সেটা হচ্ছে ইমামুল শেখ। তো ইমামুল শেখের যে যিনি দায়িত্বে ছিলেন, আমাদের আপনি হয়তো এর মধ্যে যদি খবর দেখে থাকেন জানতে পারবেন যে দুজন আমাদের সেন্ট্রাল কমিটি থেকে মানে রিজাইন দিয়েছে, তারা লোড নিতে পারেনি। এবং রাজনৈতিক ক্ষেত্রে যেটা হয়ে থাকে, বিভিন্ন দলের সঙ্গে টানাপোড়েন এবং বিভিন্ন দল তার নিজস্ব তাকে অফার করেছিল, আমাদের কাছে যেটা খবর আছে। রাজনীতির ক্ষেত্রে তার কোনো সেইভাবে এভিডেন্স থাকে না, কিছু ক্ষেত্রে এভিডেন্স থাকে, কিছু থাকে না। তো মোট কথা দুজন আমাদের রিজাইন দিয়েছেন, দুজন জিএস সেন্ট্রালের, ওরা দুজনেই রিজাইন দিয়েছিলেন ভোটের আগে। তার মধ্যে একজন দায়িত্বে ছিলেন পুরুলিয়াতে, আর পুরুলিয়াতে আমি ঘোষণা করিনি, কারণ প্রথম থেকে আমার মনে হচ্ছিলো যে উনি হয়তো কাজ করতে পারবেন না সেইভাবে, হ্যাঁ, বা কাজ করার সেই ইচ্ছাটা আমি দেখতে পাইনি।
কিন্তু দলটার উত্থান তো পুরুলিয়া থেকে।
তাহলে পুরুলিয়া থেকে ঘোষণা করলেন না কেন?
অবশ্যই দলের উত্থান পুরুলিয়া থেকে আমি শুধুমাত্র বলবো না, পুরুলিয়াতে আমাদের সেন্ট্রাল অফিস, যেহেতু পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে আমি বিলং করি এবং আমাদের অফিসের জায়গা ওইখানেই ছিল এবং রেজিস্টার অফিস ওইখান থেকেই, কিন্তু দলটি হচ্ছে অল ওভার ইন্ডিয়া জুড়ে আমরা কাজ করছি, শুধুমাত্র পুরুলিয়ার না, এই কথাটা ভুল কথা। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে, প্রত্যেকটা জেলার এর মধ্যে হাত আছে। কারণ আমরা দল যখন লঞ্চ করি পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলার থেকে, আপনি দেখেছেন হয়তো প্রেস ক্লাবে সবাই উপস্থিত ছিলেন। অলরেডি আমাদের এখনও আট থেকে দশটি জেলা পূর্ণাঙ্গভাবে গঠন আছে। এ বাদ দিয়েও কিছু জেলা আছে যেগুলো সম্পূর্ণভাবে গঠন করতে পারেনি, কিন্তু আমাদের ওখানে প্রতিনিধিরা আছেন, হয়তো জেলা সভাপতিরা শুধুমাত্র আছেন, ব্লক কমিটি হয়নি বা জেলা কমিটি পূর্ণাঙ্গ কমিটি হয়নি, সেগুলো কাজ চলছে। আর পুরুলিয়াতে প্রার্থী না দেওয়ার কারণ হচ্ছে পুরুলিয়াতে যিনি দায়িত্বে ছিলেন সে হচ্ছে হরি হালদার, সেন্ট্রাল জিএস ছিলেন, উনি রিজাইন দেন। উনি ওনার বক্তব্য অনুযায়ী যে উনি লোড নিতে পারছেন না, প্রেশার হয়ে যাচ্ছে, আর দলের প্রতি উনি বলতে চাইছেন যে আমি যেহেতু সম্পূর্ণভাবে কাজ করতে পারছি না সেই জন্য রিজাইন দিলাম, ওনার বক্তব্য। আরেকজন ছিল শেখ নাজির, যিনি বর্ধমানের দায়িত্বে ছিলেন, উনিও সেন্ট্রালের জিএস ছিলেন, দুজন জিএস রিজাইন দেন। এবং আমি স্পেশালি সেন্ট্রাল প্রেসিডেন্ট হয়েও আমি কিন্তু কৃষ্ণনগরটা দেখছিলাম, কৃষ্ণনগরের প্রার্থী আমি দিয়েছি, আমি যেখানে দায়িত্বে ছিলাম। আর দুটো প্রার্থী আমি ঘোষণা করেছিলাম, আপনাকে আরেকবার রিপিটেড করছি, দুটো প্রার্থী ঘোষণা করেছিলাম, দুটোর মধ্যে একটা কৃষ্ণনগর, একটা বর্ধমান দুর্গাপুর। দুর্গাপুর বর্ধমান যে সিটটি সেটিতে হতে পারেনি, কারণ লাস্ট মুহূর্তে যিনি দায়িত্বে ছিলেন উনি সরে এসেছিলেন দায়িত্ব থেকে।
বলছি তিনি সরে এসছিলেন নাকি এখানেও কোনো টাকার খেলা আছে? কেন বাংলা তো, বাংলাতে একটা টাকার খেলা চলছেই, তো সেখানে দাঁড়িয়ে সরে এসছিলেন নাকি সৌরভ মুখার্জিও এর মধ্যে কোনো না কোনো দলের কাছ থেকে টাকা খেয়েছেন, নাকি সৌরভ মুখার্জির যে টিম সেই টিম টাকা খেয়েছে, তো সেই কারণেই কারো কাছে বিক্রি হয়ে গেছে, সেই জন্যই সেখান থেকে লড়তে পারলেন না?
যদি আমার সম্বন্ধে জানেন বা যদি একটু খোঁজখবর নেন বা যারা জানে, সৌরভ মুখার্জি বিক্রি হওয়ার জিনিস না, সৌরভ মুখার্জি কেনার মতন এখনও টাকা হয়নি, ওই টাকা বা ওই নোট এখনও তৈরি হয়নি যে সৌরভ মুখার্জি বিক্রি হয়। এবার হচ্ছে দলের প্রতিনিধিদের কথা, আমি দলের গার্জেন হিসাবে থাকলেও ব্যক্তিগতভাবে কোনো মেম্বার বা কোনো ডেজিগনেশন হোল্ডারদের পূর্ণ গার্জেন না। তাহলে সবাইকারই যেমন ভোটদানের অধিকার আছে, রাজনীতি করার অধিকার আছে, এবং সবাইকারই স্বতন্ত্র মতামত আছে, স্বতন্ত্র কাজ করার জায়গা আছে। সেই জায়গার থেকে দাঁড়িয়ে তারা মনে করেছে যে আমরা কাজ করতে পারবো না, বা সে যদি মনে করে থাকে যে আমি অন্য দলে চলে যাব, সে তাদের ইচ্ছা মতো গেছে। উনি কোন দলে গেছেন তারও আমার খোঁজ নেওয়ার কোনো ইচ্ছে নেই বা আমার প্রয়োজনও মনে করিনি। উনি রিজাইন দিয়েছেন, রিজাইনের পরিপ্রেক্ষিতে আমরা সেই মুহূর্তে কাজ থেকে ওনাকে সরিয়ে দিয়েছি, কিন্তু ওনাকে দুই থেকে তিনবার ইতিমধ্যে সেন্ট্রাল কমিটির মিটিং হয়েছে।
ডাকা হয়েছে ওনাদেরকে লেটার করে, ওনারা আসেননি। নেক্সট পদক্ষেপ যা আইনি নেওয়ার সেটা আমাদের নেওয়া হবে। উনি যদি সরে যেয়ে থাকেন তাহলে অবশ্যই এসে অফিসিয়ালভাবে যা রিজাইন দেওয়ার পারফর্মা আছে সেখানে উনি রিজাইন ফেলবেন, যদি না ফেলেন তা আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হবে।
একেবারে এই যে লোকসভা অনুষ্ঠান হয়ে গেল, যেখানে দেখলাম যে এককভাবে কেউই কিন্তু সংখ্যাগরিষ্ঠতার জায়গাতে এলো না, কেন্দ্রেতে বিজেপি সরকার সেও এলো না, কিন্তু রাজ্যে কিন্তু মন্দের ভালো, রাজ্যে তৃণমূল কংগ্রেসের কিন্তু ফলাফল আগের থেকে ভালো। কারণ দু হাজার উনিশের লোকসভা, সেখান থেকে দাঁড়িয়ে দু হাজার চব্বিশের লোকসভা, এই যে রেজাল্ট ভালো। তো এই প্রেক্ষাপটে আপনারা এই যে জন ভারত দল, কোন দলকে সাহায্য করার জন্য এই প্রার্থী ঘোষণা করার কথা চিন্তাভাবনা করেছিলেন?
আর লাস্টের কথাটা বলুন আরেকবার।
যে এই যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে প্রার্থী আপনারা বললেন কৃষ্ণনগর থেকে ঘোষণা করেছিলেন,
কৃষ্ণনগর।
যাই হোক কিছু মানে লড়াই করেছেন কৃষ্ণনগর থেকে, তো এটা আখেরে এই রাজ্যের কোন দলকে আপনারা সাপোর্ট করার জন্য এই কাজটা করেছেন?
দেখুন, আমরা নিজস্ব কাজ করছি, আমরা নিজস্ব সংগঠন তৈরি করছি, আমরা নিজস্ব বেস পশ্চিমবঙ্গের বুকে এবং তথা ভারতবর্ষের বুকে তৈরি করার চিন্তাভাবনা আছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষ যেন তার ন্যায্য যা দাবি, যা গভর্নমেন্ট থেকে পাওয়া উচিত, সে সেন্ট্রাল হোক বা রাজ্য হোক, সেটা তার পাওয়া উচিত এবং পাওয়া দরকার। যারা এই জায়গার থেকে বঞ্চিত হবেন, যে শ্রেণীর মানুষরা এই জায়গাতে বঞ্চিত হবেন, তাদের নিয়ে আমরা আওয়াজ তুলব এবং তারা যেন তাদের যোগ্য যা যোজনার থেকে শুরু করে যা কিছু গভর্নমেন্ট প্রোভাইড করে সেগুলো যেন পায়, তার যথাযথ আমি ব্যবস্থা করব। সেই উদ্দেশ্যে আমাদের পার্টি তৈরি করা। আমরা রাজনীতি করতে এসেছি মানে এটা না যে আমরা কোনো নোংরামি করছি বা নোংরামি করব, হ্যাঁ। আর আদার্স পার্টিদেরকে আমি কাউকে না খারাপ বলবো না কাউকে খুব ভালো বলবো। সে তার নিজস্ব তার নিজস্ব প্রেক্ষাপট আছে, নিজস্ব রাজনীতির তার গাইডলাইন আছে, তাদের নিজস্ব সংবিধান অনুযায়ী তারা কনস্টিটিউয়েন্সি অনুযায়ী তাদের পার্টি গাইডলাইন অনুযায়ী তারা কাজ করছে। আমরা আমাদের গাইডলাইন অনুযায়ী কাজ করি। এইবারে আসছি যে আপনার কোশ্চেন যে আপনি ওই জায়গাতে প্রার্থী দিয়েছিলেন, বাকিটা কেন বা দেননি বা কেন কাকে সাপোর্ট করবেন। আমরা কাউকে সাপোর্ট করার জন্য রাজনীতি করতে আসিনি, আমরা আমাদের নিজেদের ভোট ব্যাংকের জন্য এসেছি এবং মানুষকে উপকার করার জন্য এসেছি। এই জায়গা থেকে দাঁড়িয়ে পড়ে আমাদের সংগঠন ইতিমধ্যে মানে কৃষ্ণনগরে তৈরি হয়ে গেছিলো, বর্ধমান দুর্গাপুর বেল্টে তৈরি হয়ে গেছিলো, পুরুলিয়াতে তৈরি হয়ে গেছিলো, যেখানে প্রার্থী দেওয়ার মতন আমরা চিন্তাভাবনা নিয়েছিলাম। হ্যাঁ, তার মধ্যে থেকে দু জায়গাতে প্রার্থী দেওয়ার চিন্তাভাবনা নিয়েছিলাম, এক জায়গাতে প্রার্থী দেওয়া হয়েছে, এক জায়গাতে বিভিন্ন কারণের জন্য, সাংগঠনিক কারণের জন্য আমরা দিতে পারিনি। এবারে আদার্স রাজনৈতিক দল, তাদের অবশ্যই চিন্তাধারা যে তারা আমাদেরকে ভেঙে দেবে, যাতে না আমরা দাঁড়াতে পারি, এটা তাদের কাজ। আমাদের কাজ সেটা না। আমাদের কাজ হচ্ছে আমরা মনে করি যে আমরা এখান থেকে দুর্বলতা আমাদের প্রকাশ পেয়েছে, যেহেতু আমরা সেখানে প্রার্থী দিতে পারিনি।
কারণ আদার্স রাজনৈতিক দলের তাদের যা কাজ যে কোনো রাজনৈতিক দলকে না উঠতে দেওয়া, তারা তাদের প্রয়াসে কাজ করে যাচ্ছে, আমরা আমাদের প্রয়াসে কাজ করছি। আমরা কৃষ্ণনগর স্ট্রং বেল্ট তৈরি হয়েছে আমাদের, কৃষ্ণনগরেতে যিনি দাঁড়িয়েছিলেন সাতাশশো প্লাস ভোট পেয়েছে, একদিনই সেখানে প্রচার হয়েছিল, একদিনই মাইকিং হয়েছিল এবং একদিনই ঝান্ডা বাঁধা হয়েছিল। এবং কি আমি উত্তরবঙ্গে যাওয়ার জন্য আমি সেই জায়গায় নিজেও প্রচারেও যেতে পারিনি। হ্যাঁ, একদিনের প্রচারে যা ভোট পেয়েছে তার জন্য আমার প্রার্থীকে ধন্যবাদ এবং ওখানকার জনসাধারণকে ধন্যবাদ, বিশেষ করে যারা আমাদের উপর ভরসা রেখেছেন। শুধুমাত্র ঝান্ডাটাকে দেখে একদিনের প্রচারে সাতাশশো প্লাস ওখানে মানুষ ভোট দিয়েছেন। এবং যেখানে যেখানে আমাদের প্রার্থী হয়েছিল বা যেখানে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে হয়নি, প্রত্যেক জায়গাতে যেখানে আমাদের সংগঠন আছে বা হচ্ছে, সেখানকার মানুষ যে কোনো যে কোনো দাবি দাবা নিয়ে যদি আমাদের কাছে আসে, আমরা স্বতন্ত্রভাবে তাকে সাপোর্ট করব এবং ন্যায্য, অবশ্যই ন্যায্য দাবি হতে হবে। আর আমাদের সংগঠন যেভাবে বাড়ছে, এর মধ্যে দেখেছেন যে আমাদের রাজ্য কমিটি নতুন করে তৈরি হয়ে গেছে, আমাদের স্টেটের ওমেন সেল আমরা ভেঙে দিয়েছি, ওমেন সেলকে আলাদা করেছি, আমরা এর মধ্যে থেকে ল সেল আলাদা করছি, আমরা মেডি মেডিকেলের জন্য আমরা হেলথ সেলকে আলাদা করছি। হ্যাঁ, এইভাবে আমাদের কাজ চলছে, দ্রুত গতিতে আগাচ্ছে এবং আগামী দিনে আরও ভালো কিছু মানুষের জন্য কাজ করতে পারবো।
বলছি, একেবারে একটা আঞ্চলিক দল তৈরি না করে স্টেটে লড়াই করাটা কি সত্যিই সহজ?
দেখুন, আমরা মানুষকে সাহায্য করতে এসেছি। এখন লড়াই বলতে আমি তো আর যুদ্ধে নামতে আসিনি এখানে।
না, রাজনীতি মানেই একটা লড়াই।
রাজনীতি মানে লড়াই, বেঁচে থাকা মানেই লড়াই। আপনি যে ঘর থেকে বার হন, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া মানুষজন সবাইকে অতিক্রম করে পাশ কাটিয়ে আপনি যেমন যান, সেরকম রাজনীতিতেও একটা লড়াই বলতে পারেন। কিন্তু এটা মানে তো এটা না যে আমি আদার্স রাজনৈতিক দলগুলো যেভাবে লড়াই করছে, যেভাবে মানুষের জীবন যাচ্ছে, হ্যাঁ, সেটা করা কাম্য। আর রাজনীতিতে আমরা সেটা করতে আসিও নি। আর আমাদের ওটার আশা করছি যে যে রাজনৈতিক দলগুলি পশ্চিমবঙ্গে আছে তাদের সঙ্গে আমাদের এখন পর্যন্ত সরাসরি কোনো রকম কোনো ঝামেলা বা অশান্তির কিছু বার্তা নেই। হ্যাঁ, তারা তাদের মতো রাজনীতি করছে, আমরা আমাদের মতো রাজনীতি করছি। আমরা এসেছি মানুষের উপকার করতে, আমরা মানুষের কাজ করে যাব, মানুষের জন্য আওয়াজ তুলে যাব।
বলছি, সমস্ত রাজনৈতিক দলই বলে যে আমরা মানুষের উপকার করতে এসেছি, সেখানে দাঁড়িয়ে
মানুষ হুম দেখুন, প্রত্যেকটি মানুষ যখন তার রাজনৈতিক পরিকাঠামোতে আসে, রাজনৈতিক দলটাই তৈরি হয় মানুষের সেবা করার জন্য এবং সেবার উদ্দেশ্যে। এবারে সেবাকে ভুলে যেয়ে যে যে রাজনৈতিক দলগুলি অন্য কাজ করছে, তার জন্য নতুন নতুন রাজনৈতিক দলের জন্ম হয়েছে। যদি তারা পূর্ণভাবে মানুষকে সাপোর্ট দিতে পারতো, তাহলে নিশ্চয়ই আলাদা আদার্স কোনো রাজনৈতিক দল তৈরি হতো না। তাহলে রাজনৈতিক দল তৈরি হয়েছে সেটা করে যতদিন পর্যন্ত আমরা মানুষের জন্য চিন্তাভাবনা করে যাব, মানুষের পাশে থাকবো, ততদিন পর্যন্ত মানুষ আমাদেরকে সেই গুরুত্ব দেবে।
কিন্তু আমরা যেটুকু জানতে পেরেছি, এই যে জন ভারত দল নাকি তৈরি হয়েছিল ভারতীয় জনতা পার্টিকে সাহায্য করার জন্য।
টোটালটাই রং ইনফরমেশন। যদি আপনার কাছে কোনো এরকম তথ্য থেকে থাকে আমাকেও দেবেন, আমারও জানা নেই বিষয়টা, কারণ যা যারা যদি কেউ বলে থাকে বা আপনার কাছে তথ্য থাকে টোটালটাই ভুল। কারণ দলটার প্রতিষ্ঠাতা যেহেতু আমি, সেহেতু আমি আপনাকে এখান থেকে বলছি ওই জন্য কোনো রাজনৈতিক দল তৈরি হয়নি। এইখানে আমার মনে হয়েছিল যে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস বা পশ্চিমবঙ্গের বিজেপি বিরোধী দল থাকা সত্ত্বেও ওনারা মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ এবং নিজেরাই দুজনের মধ্যে মারপিট করছে, কে কার নিয়ে মানে পরনিন্দা পরচর্চা নিয়ে ব্যস্ত আছে। আখেরে মানুষের যেটা পাওয়া বা পাওয়া উচিত সেখান থেকে মানুষজনকে বঞ্চিত করা হচ্ছে। হ্যাঁ, সেই উদ্দেশ্যেই এই দলকে তৈরি করা।
একেবারে যে যে লোকসভা অনুষ্ঠান হয়ে গেল, তো সেই লোকসভাতে দেখলাম যে বিজেপি বা কংগ্রেস, মানে কংগ্রেস বলা ভুল, ইন্ডি জোট কেউই সংখ্যাগরিষ্ঠতার কাছাকাছি পৌঁছাতে পারলো না। একেবারেই বলা যেতে পারে প্রায় হাড্ডাহাড্ডি লড়াই, যে দুশো চল্লিশ দুশো তিরিশ প্লাস, এই যে জায়গাতে দাঁড়িয়ে তৃতীয়বারের জন্য নরেন্দ্র দামোদর দাস মোদী আবার প্রধানমন্ত্রীতে আসীন হলেন, একেবারে জওহরলাল নেহরুর রেকর্ডকে স্পর্শ করলেন। তো সেখানে দাঁড়িয়ে কেমন হলো এই লোকসভা নির্বাচন?
হ্যাঁ, লোকসভা নির্বাচন অবশ্যই ভারতবর্ষের যে কোনো নির্বাচন যেটা হয় সেটা আমরা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে ভোটের মেলা অ্যাকচুয়ালি বলে থাকি। হ্যাঁ, এটা আনন্দের উপরে হওয়া উচিত, কিন্তু পশ্চিমবঙ্গে দেখা গেছে বিভিন্ন টাইমে ভোট পরবর্তী হিংসা প্রচণ্ড পরিমাণে হয়। হ্যাঁ, এইগুলো এই এই লোকসভার পরে অবশ্যই দু হাজার একুশের তুলনায় অনেক কম হয়েছে। হ্যাঁ, কিন্তু এটা একদম না হলেই কাম্য ছিল। আর দ্বিতীয়ত হচ্ছে যে যেভাবে নরেন্দ্র মোদী আগাচ্ছে তাতে করে তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে দেখতে পাবেন যে এই পশ্চিমবঙ্গের মাটি থেকে দাঁড়িয়ে বলছি যে পশ্চিমবঙ্গেরও অনেক এমপি এনডিএ জোট বাদ দিয়ে যে কোনো রাজনৈতিক দলের হতে পারে বা যে কোনো নির্দলও হতে পারে, তারা হয়তো এনডিএর সঙ্গে মানে বিজেপিতে সরাসরি যোগদান করতে পারে এবং মন্ত্রিত্ব নিতে পারে। কারণ মন্ত্রিত্বের অনেকটা সংখ্যক এখনও পূর্ণাঙ্গ যে মন্ত্রিত্ব কমিটি সেটা এখনও তৈরি হয়নি এবং সেই টোপটা হয়তো বিজেপি সরকারের পক্ষ থেকে হবে এবং সেখানে হয়তো বিভিন্ন এমপিরা দেখবেন যোগদান করবে।
তার মানে আপনার কথা থেকে যেটা মনে হলো যে তাহলে কি আবার একটা লোটাস অপারেশন, আবার একটা ঘোড়া কেনা বেচা, এই গল্প কি আবার ভারতবর্ষের মধ্যে দেখা যাবে?
হ্যাঁ, আপাতত আমার মানে দৃষ্টিতে সেটা আমি বুঝতে পারছি। এবার রাজনীতি তো, রাজনীতিতে সবটাই যে গেসের মধ্যে চলে সেটাও না, আর সবটাই যে ক্যালকুলেট করে চলে সেটাও না। আমি গেস করছি যে এটা হবে হয়তো, বা হতে পারে, বা হতে চলেছে।
যদি তাই হয় যদি তাই হয় তাহলে এই যে মানুষ কোনো একটা সিম্বলকে দেখে ভোট দিয়েছে, তাহলে এই মানুষের সঙ্গে দ্বিচারিতা কেন? আমি কোনো একটা সিম্বলকে দেখে ভোট দিলাম, কিন্তু যাকে নির্বাচিত করলাম সে তারপর অন্য একটা দলে চলে গেল কোনো একটা কোনো কিছুর লোভে, তাহলে এই দ্বিচারিতা এটা কি ঠিক?
না, এটা অবশ্যই কাম্য না। ভারতবর্ষের বুকে এইটা নিয়ে অলরেডি পার্লামেন্টের কথা চলছে। হ্যাঁ, এটা হওয়া উচিত যে আমি যদি কখনো অন্য দলে চলে যাই সেটাতে পুনর্নির্বাচন হওয়া উচিত অতি অবশ্যই। কারণ মানুষ তো একটা সিম্বলকে দেখে, আর শুধুমাত্র যে মানুষকে দেখে ভোট দেয় সেটা না, কিছুক্ষণ সিম্বলকে দেখেও ভোট দেয়। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে যদি আমি কোনো রাজনৈতিক দল থেকে জয়ী হই এবং পরবর্তীকালে যদি আমি অন্য কোনো রাজনৈতিক দলে সুইচ করে, কোনো নেতারা সুইচ করে, তাহলে সেই টাইমে উচিত যে আবার সেই ইলেকশনটা পুনর্নির্বাচন করানো সেই সিটটাতে।
একেবারে আমরা আরও একটা জিনিস লক্ষ্য করছি যে এই যে রাজনীতি, ভারতবর্ষের যে রাজনীতি, সেই রাজনীতিতে যেন বর্তমান সময়ে হয়ে দাঁড়িয়েছে যে ওয়ান ম্যান আর্মি ভার্সেস একটা জোট, অর্থাৎ ইন্ডি জোট। তো যাকে ইন্ডি জোট এই সেন্সে বললাম, I N D I A, যদিও আমরা আমাদের একটা দেশের নাম এর মধ্যে জড়িয়ে আছে, কিন্তু তার মাঝেও একটা করে মানে ফুল স্টপ আছে, কিন্তু একেবারেই নেই। তো সেখানে ওয়ান ম্যান আর্মি হিসাবে আমি এটুকুই বলতে চাইলাম, হতে পারে নরেন্দ্র দামোদর দাস মোদী প্রধানমন্ত্রী, কিন্তু সেখানে দাঁড়িয়ে পুরো জায়গাটাকে রিমোট চালিয়ে যাচ্ছে অমিত শাহ। তো সেখানে দাঁড়িয়ে এই যে ঘটনা, এই যে একেবারে বিরোধীদের কণ্ঠস্বরকে রোধ করে দেওয়ার মতো ঘটনা, একটা সময় আমরা শুনতাম ভারতীয় জনতা পার্টি বারবার বলতেন যে দেশের বুকে কংগ্রেস মুক্ত দেশ তৈরি করা, এটা কি আখেরে জনগণের কাছে কোনো লাভ হবে?
দেখুন, বিরোধী থাকা সবসময় উচিত এবং বিরোধী শূন্য করা বা বিরোধী মুক্ত রাজনীতি এটা করাটা একদমই কাম্য না বা উচিতও না। বিরোধী না থাকলে পরে রাজনীতির প্রেক্ষাপটে একনায়কতন্ত্র চলে আসবে এবং একনায়কতন্ত্রতে কাজ হলেও যেরকম বুঝতে পারবেন না, কাজ না হলেও বুঝতে পারবেন না। তাই বিরোধী থাকা উচিত। এবং এইবারের ইলেকশনে কংগ্রেস, যে কংগ্রেস সরকার যে কোনোভাবে হোক, যেভাবেই হোক, হ্যাঁ, ওনারা জোট করে হোক বা নিজের পারফরমেন্স আরও ডেভেলপ করে হোক, যে ভোটটা পেয়েছে, হ্যাঁ, তাতে বিরোধীরা আরও স্ট্রং হয়েছে। আশা করি এই বিরোধী স্ট্রংয়ের জন্য হয়তো এনডিএ গভর্নমেন্ট এবার আরও হয়তো ভালোভাবে কিছু কাজ করবে এবং সাধারণ মানুষ, ভারতবর্ষের সাধারণ মানুষ আরও উপকৃত হবে।
আচ্ছা, এই যে আপনি একটা গেস করে বললেন যে এখনও পূর্ণাঙ্গ মন্ত্রিত্ব ঘোষণা হয়নি সেন্ট্রাল থেকে, হয়তো তার লোভে বেশ কিছু সাংসদ এডাল থেকে ওডালে ঝাঁপ দিতে পারে, তো এটা কিভাবে বললেন?
দেখুন, আপনিও দেখতে পাবেন যে যতগুলি ঘোষণা করেছিল তার মধ্যে থেকে অনেক যারা পুরনো যে মন্ত্রিত্বে ছিলেন তারা সেই মন্ত্রিত্বেই আছেন, যারা হয়তো হেরে গেছেন সেই সব এমপির কোটাগুলো আদার্স কাউকে দেওয়া হয়েছে। এবার অনেকগুলো সিট এখন পর্যন্ত ফাঁকা আছে, সেই মন্ত্রিত্বগুলো পূর্ণভাবে গঠন করেনি। তাহলে সেই কারণের জন্য আমি বললাম যে ওটা গঠন না করার কারণ কী ছিল, কারণ এন এনডিএ জোটে তো বহুত এমপি এখনও পড়ে আছে, তাদেরকে দেওয়া হলো না কেন? বা তারা কি যোগ্য নেই? যোগ্যও আছে, হ্যাঁ, দেওয়া না মানে না দেওয়ার কারণটাই হচ্ছে সেগুলোকে স্টকে রাখা হয়েছে। হয়তো এখানে আমি ঘোড়া কেনা বেচা বা এইসব কোনো কথা আমি এখানে উচ্চারণ করবো না বা করাও ঠিক না, বাট এটা হতেই পারে যে তারাও হয়তো বলবে যে মন্ত্রিত্বের জন্য আসো, তোমাদের মন্ত্রিত্ব দেবো এবং তোমরা আরও ভালোভাবে কাজ করতে যেন পারো আগামী দিনে বা মানুষের উপকার করতে পারো, সেই জন্য তাদেরকে মন্ত্রিত্ব দিতে পারে।
একেবারেই আমরা ফিরে আসছি, আমরা বাংলার দিকে বাংলার দিকে একটু নজর দিয়ে।